হেৰি যাম মুলা মূলা ছিজনে আসল না মাছ দি আছোঁ ৰবী মাছটো কেইটা মা মাছ মুলা লগি দেইকেইটা মৌলা ছিজনত আসলানা আচলে তই মাছ ৰান্ধা গৰম লাগতো মাছ গুড়া মাছ দেই গুড়া মাছৰ লগাই দেইকেইটা ম উমা মৌলা হা রে

এই যে তোমার ভাত খাওয়া লাগতো না ভাত আমার রান্নাই লাগতো না মূলা দিয়ে পায়েস করতাম মূলা দিয়ে খিচুড়ি করতাম মূলা দিয়ে আমার হাতের পোলাও মানে মূলা দিয়ে পোলাও যা মজা খাইলে মনে থাকবো তারপরে মাংসটা মাংস কিন্তু গোল গোল করে টুকরা করে রান্না খুব বেশি মজা মানে মাংস আর দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে একটাই পাওয়া যায় আর সিজনও এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা হোডা জাপানি সাইলিশ জামাই তো মোল পছন্দ করে আগে কষ্ট মূল আস্তারও পাড়ে লাগতাম না ঘট সামনে লাগাইতাম জামাই যাইতো আর খাইতো তাইতো আর খাইতো অনেক পছন্দ জয় আমার শরীর লেখা একটু খারাপ হ্যাঁ ধরে ধরে তো ঠান্ডা হতেছে না সব না রক্তটা হিমিম হয়ে গেছে না মনে হয় কি হয়েছে আমার বডির মধ্যে আর বডি সুগার ফল করছে সুগার ফল মানে কি ডায়াবেটিস আই না এটা lymphoma-র সুগার ফলটা টাইপ হল এটা রোগ এটা মনে করো যদি তোমার হয় তোমার বডির ভিতরে বিভিন্ন ফার্স তোর মিষ্টিটাকে আহ্বান করবে মিষ্টিটাকে মানে সেই ভিতরে নিতে চাইবে হুম তো যত ফলোপ হচ্ছে তত মিষ্টি দুধের ভিতরে তত তার বিভিন্ন কোষ ফাতি সেই মিষ্টিটাকে কুস্ততাে এখন এটা না দিবে এটা সমস্যা যে কোনো সময় মনে হয়ে যাবে আর এইটা কোনো নেই আর কিন্তু পয়সা নেয়নি তোমার বোডেন্ট পড়ে গেছে আবার শুনলে এই চুগার ফলটা হইলে বলে একটু মিষ্টি খাইলে এইটা সমাধান হয়ে যায় কি একটু চিনি দিয়ে চিনি খাওক না চিনিতে কাজ হবে না চিনিতে এটা কাজ হয় না এটা ওই মিষ্টি লাগে মিষ্টি মিষ্টি হলে মানে চুগার ফলটা লেভেল হয়ে যায় তখন ঠিক হয়ে যায় মিষ্টি কই পাবো আছো তোমার এই রোগ কমিটি কিন্তু বড় বড়াব্বার ছিল আমার বড়াব্বার থেকে দাদায় ফিরেছি দাদার থেকে ফিরেছি আমার আব্বা আর আমার আব্বা আমাকে দিয়ে যাওয়ার সময় পাইনি আমি পেয়ে গেছি এটা তো তুমি আমার আগে বলো নেই এই রোগ আছে সময় পাইছি আসলে এর লিগে বলা হয়েছে তোমাকে আমি যে কোনো সময় মাথা করে ফুটে যেতে পারি আচ্ছা আচ্ছা মানে এখন একটু চিনি খেয়ে খিচ দাও না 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 এটা কাজ হবে না বলছি না চিনি কোনো কাজ হবে না মিষ্টি লাগবে মিষ্টি মিষ্টি আমি কই পাবো এখন কারণ বাসার মধ্যে তো মিষ্টি নাই আর মিষ্টি থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিত জামাই মানুষের মিষ্টি দেবে না ও তাহলে আমি মনে মিষ্টি মিষ্টিটা মনে নিতে পারবো না বৃত্তি আমি যে কোনো সময় শরীরটা আরো পান করবে সুগার আমি পরে যাব অবশ্য অনেক রাত হয়ে গেছে নইলে তো চাচারে উঠে বলতাম যে বাজারে যাই মিষ্টি নিয়ে এসো আসলে তো চাচারে বলতে পারবো না হবে না এটা আর

তোমাকে জানা রাখলাম তুমি ফার্নিচার নিয়ে নিলাম হ্যাঁ আমি কুজতে দি ঠিক আছে যাও তুমি ধরতে হবে আমি যদি কোথাও বৃষ্টি পাই পরে বাড়ি বানি হ্যাঁ আচ্ছা সরু উঠে চলে হ্যাঁ যাই তো বলো বলো কিভাবে চাপেন যাও

ওই আমার তো সুগার ফলের সমস্যা আছে কি ঠিকই এটা হইলো মনে হয় না রে বলি মানে আমার শরীরের ভিতরে বিভিন্ন ফার্সপাতি একটা সুমো সুগার সা মিষ্টি সা হ্যাঁ এই মিষ্টিটা যদি ভিত্তিতে না করে তাইলে হেরাবার এই পার্শপাতিগুলো নিশ্চেষ হয়ে যায় আমার বডি কাজ করবে না আমি পড়ে দাম কঠিন যার জন্য আমার এখন সুগার ফল করতেছে আমার মিষ্টি লাগবে মিষ্টি আছে কিবা ঘরের মাঝে কোথাও হারাম ও মিষ্টি নাই আমার তো মিষ্টি খাওয়া নিষেধ মিষ্টি খাওয়া জন্য বিষ অথ ডায়াবেটিস ডায়াবেটিস সব বিষ সব বিষ সব যায় ও বাপ রে বাপ দেখছ কি সিস্টেম বানাইছে হ্যাঁ কারোর জন্য মিষ্টি হারাম আর কারোর জন্য ওষুধ যেমন আমাদের জন্য ক্ষতি কর আমরা খাইলে সব বিষের পরে কিতা জানি না হয়তো মরে যেতে পারে দেখেন আমি এখন যেভাবে সুগার ফল করছে তাতে এখন যদি আমি মিষ্টি না খাই আমি মরে যেতে পারি

আরে বাবা রে সাফ ঠিক আছে আমরা লেলা কিছু গুনছি সাফ ও মা সাফ কত বড় কত বড় এই যে টেবিলটা আছে না মনে করেন ফেসটা কাইলে এই যে টেবিলটা সমানো হয় বডি দেই রুম হইব মানে ফেসটা কাইলে আর এই ফেসটা যদি কুলে মনে হয় লম ফাই বলে ওরে ওই যে নিচে তাই তাহলে এই হাতে মুখ প্যাকেটে আপনার কোলের মধ্যে যে ফেজেটটা আছে না এই ফেজেটে এই প্যাকেটে সমান হ্যাঁ কেন না প্যাকেটে কি আপনি বিষ ল করলে বেরেছেন আরেকদিকে আমার ওষুধটা লাগে এটা ঠিক না ওই বলছি না কারোর জন্য বিষ কারোর জন্য ওষুধ আমার তো করছে সুগার ফল আমার মা সময় মতো ভাই শোনামিটা আপনি যান যান আসুন বলো আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা তুমি আইসো কবি আসে তো কত হাল কত কালকে আইসো হ্যাঁ কালকে তো আমাকে লোকে দেখা করতে পারতো আরে কিছু কাজ থেকে আমরা কম দূরত্ব যে জার্নিং করছে জার্নিং করে তো সরে গেছে দুর্বলিয়া এরপরে রাইট করে আয়া কায়া দিছিনে ঘুম ঘুম এটা দিয়ে সুগার ফল করছে সুগার ফলটা কি আরে শরীর একটা জিনিস চায় মিষ্টি চায় এটা ফল করতে ছিল এরপরে আল্লাহ সারা দিছি না শরীরটা ঘুমায় গেছে এই এলাকার বাড়ি ছিল বুঝছে চাষি বাচ্চা টাচ্চা সবাই ফ্যামিলি সবাই ভালো হ্যাঁ সবাই ভালো আছে হ্যাঁ তা আপনি কি করতেছিলে এই যে খেলগুলি গুলি গরুরে খাওয়া ও কাজ করতেছি আচ্ছা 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 বাবারে তুমি আসলে তো আমাকে ওই গ্রামের জামাই না তোমার আমরা সন্তানের মতো দেখি আসলে তোমার আমরা জামাই মনে করি না এটা তো করবাই আমি তো এটাই পাই আপনার থেকে এই আদর সেটা তো আমি পাই আপনার থেকে আমরা দিবাই না আমি নিব আমি নিতে চাই বাবাজি তুমি আমার একটা কাজ করে দিবা কি কাজ বলি না বাজার থেকে আর কিছু বসেই না তো না করুক আমি বসে লাগবে কোন সমস্যা না না সমস্যা বলতে থাকেন টাকা না বলছেন চেনের মতো দেন তা আপনি চেনের টাকা ভাড়াতেন না এটাই তো আমার প্রাপ্তি আমার জীবনে প্রাপ্তি একটা ছোট্ট কবির জীবনে এটাই প্রাপ্তি যে বড় বড় কবিকে পৃথিবীর সমস্ত মানুষ মনে যাচ্ছে আমার মতো একটা ছোট্ট কবিকে আমার শ্বশুরবাড়ির লোকজন মনে রাখবে আমার কাজের জন্য এই মুহূর্তে একটা কবিতা বানাতেছে ভুল বল নাকি তা না না এখন কবিতা বলার দরকার নাই আচ্ছা দেন যা দেন আচ্ছা টাকা টাকা আমি আনতেছি তুমি একটা কাজ করো এই গোলাপ থেকে তুমি খ্যারগুলি রে উছে নিয়ে রাখো

কাজেই তোমার পরিচয় কাজ করে খাও পৃথিবীতে কোনো কাজ নয় ছোট কাজ কাজেই